তো আপনাদের মাঝে হাজির হলাম এসআর সিড কোম্পানির একটি আলোড়ন সৃষ্টিকারী হাইব্রিড শসা সিডর। ইনশাল্লাহ সিডরের গুণের কোনো শেষ নেই। তো আজকে সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখ আপনাদের মাঝে আমরা যে প্লটটা দেখাচ্ছি, আজকে এই গাছের বয়স হচ্ছে চৌত্রিশ দিন। তো ইনশাল্লাহ চৌত্রিশ দিনে আমাদের অলরেডি কিছু ফল প্রথম হারভেস্ট শেষ, আজকে হয়তো দ্বিতীয়বার কিছু ফল কাটা যাবে। আর আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এসআর সিডের সিডর এত ফলনশীল একটি জাত যা আপনারা দেখলে বুঝতে পারবেন প্রিয় দর্শক। আসলে তো চলেন আমরা একটু দেখে নেই যে আমাদের সিডরের যে ফুটিং, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার বিশ্বাস যে কোনো গিট বাদ নাই, সেটা আমরা একটু ভালো করে দেখব। দেখেন কোনো গিট আল্লাহর রহমতে বাদ নাই, কি পরিমাণ ফলের ফুটিং আসছে ইনশাল্লাহ আপনারা লক্ষ্য করেন। গাছের বয়স মাত্র চৌত্রিশ দিন। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের সেই সিডর। তো যে এক, এক কথাই হচ্ছে ঝড়, সিডর এমনই এক ঝড়ের সম্ভাবনা। আসলে আমাদের এই <clears throat> জাতটা দু হাজার আঠারো সাল থেকে আমরা বাজারজাত শুরু করি, তো আজ অবধি কৃষকের বন্ধু হিসেবে কাজ করে যাচ্ছে ইনশাল্লাহ। কৃষককে কখনোই প্রতারিত করে না এই জাত। তা আমি বিশ্বাস করি আমার কৃষকরা এই জাতটা চাষ করেও ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ। তো সেই ধারাবাহিকতায় আমরা চাই আমাদের এই জাতটা সমগ্র বাংলাদেশে আমরা প্রান্তিক পর্যায়ে কৃষকের মাঝে যেন ছড়িয়ে দিতে পারি ইনশাল্লাহ। আপনারা সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতায় আজকে এসআর সিড এই জায়গাতে আসছে ইনশাল্লাহ। তো আমরা বাকিটা সময় যেন ভালোভাবে কৃষকের দোরগোড়ায় পৌঁছাইতে পারি এবং আমাদের যে শশার যে জাতগুলো আছে ইনশাল্লাহ আমি মনে করি ইন ফিউচারে শশার বড় একটা স্থান আমরা পাবো। তো সেই জায়গা থেকে বলবো আপনারা আমাদের এসআর সিডের দু এক প্যাকেট বীজ হলেও প্রাথমিক পর্যায়ে চাষ করে দেখতে পারেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে করবেন, কারণ এটা একমাত্র শর্ট টাইমে ফল আসা একটি প্রোডাক্ট। তো আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে আমাদের এই সিডরটাকে বেছে নিতে পারেন ইনশাল্লাহ। আশা করি যে সিডর কোনোভাবেই কৃষকের সাথে প্রতারণা করবে না ইনশাল্লাহ। তো সেই জায়গা থেকে বলছি ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।